আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ওয়াফিয়ার পক্ষ থেকে অনেক অনেক আদর আর ভালোবাসা। আজকে কিন্তু আমাদের মা মেয়ের চোখে অনেক খুশি। ভিডিওটা দেখে বুঝতে পারছেন অবশ্যই এতক্ষণে আমরা মা মেয়ে কেন এত খুশি জানতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ করতে হবে। আমার ওয়াফিয়া তো বের হলেই খুশি, আর আমি কেন খুশি? আমি হলো বেড়াতে যাচ্ছি, আর আমাদের খুশি দেখে ওয়াফিয়ার আব্বুও কিন্তু অনেক খুশি। আমরা প্রথমে টাংরোটে যাওয়ার জন্য সিএনজি নিয়েছি, আর এটা কিন্তু আমাদের বাড়ি থেকে টাংরোটে যাওয়ার রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর ওয়াফিয়াকে দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন। আজকে ওয়াফিয়ার জামাটায় কেমন লাগছে? ওয়াফিয়াকে এই জামাটা দিয়েছে ওয়াফিয়ার মামা। জালালিয়ার সামনে চলে আসলাম। এখন জালালিয়ার সিঙ্গারা আমার কাছে খুব ভালো লাগে খেতে, যার কারণে ওয়াফিয়ার আব্বুকে বললাম যাওয়ার আগে জালালিয়া থেকে সিঙ্গারা খেয়ে নিই। ওয়াফিয়ার আব্বু জালালিয়া থেকে সিঙ্গারা খাওয়ায় তারপর আমরা আবার রওনা হব সোনাগাজী যাওয়ার জন্য। আমাদের আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওয়াফিয়াকে কেমন লাগছে জানাতে ভুলবেন না। ওয়াফিয়াকে আমি সাদামাটা করেই নিয়েছি, কেননা রাস্তায় প্রচুর গরম, আর ওয়াফিয়ার গরম একেবারেই সহ্য হয় না। বেড়াতে যাব, অবশ্যই ওদের জন্য তো কিছু নিয়ে যেতে হবে, যার কারণে আমরা টাং রোডে দাঁড়িয়ে থেকে কিছু ফল নিয়ে নিয়েছি। এখানে ফলের দোকানগুলো দেখলে খুব ভালো লাগে, সারি সারি একটার পর একটা দোকান। আপনাদের জন্য আমি কিছুটা ভিডিও করে নিয়েছি। আর আজকের ভয়েস ওভারে কিন্তু ওয়াফিয়ার ভয়েসের জন্য আমার ভয়েসটা একটু হলেও কম শোনা যাবে, এতে আপনারা বিরক্ত হবেন না। ফল কিনে আমরা সিএনজিতে বসে আছি সোনাগাজীর উদ্দেশ্যে যাওয়ার জন্য। ওয়াফিয়ার আব্বু লোকালে যাবে, যার কারণে সিএনজি ভরার জন্য অপেক্ষা করছি, বেশিক্ষণ লাগেনি। এখন আমি আপনাদেরকে সোনাগাজী যাওয়ার রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ফেনী শহরের রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আপনাদের কাছে কেমন লাগছে আমাদের ফেনীর রাস্তাগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সিএনজি থেকে নেমে আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি, আর রিক্সার মধ্যে আমার ওয়াফিয়া কতটা খুশি দেখেন। এখন আমি আপনাদেরকে দেখাবো বাংলার কিছু রাস্তার ক্লিপস, আশা করছি ভালো লাগবে। প্রকৃতি কার না ভালো লাগে। ওদের দুই রাস্তার দুই সাইডেই প্রচুর পরিমাণে গাছ, যার কারণে বাতাসও ছিল অনেক। কথা বলতে বলতে এটাই বলতে ভুলে গেলাম আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে আমরা ওয়াফিয়ার খালামণির বাড়িতে যাচ্ছি, আমার বোনের বাড়ি। আজকের মতো ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফিজ।